হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কিছুক্ষণ পরেই কিছু কিছু মানুষ আমাকে পার্সোনালি মেসেজ করা শুরু করবে, সুতপা ভ্লগ দিলে না, এই চ্যানেলেও আজকেও কোনো ভিডিও আসলো না, গতকালকেও আমি কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো ভিডিও দিইনি, তো আজকেও যখন যাবে না তখন আবারও পার্সোনালি মেসেজ করবে। প্লাস তোমরা অনেকেই যারা কিনা আমার সাথে পার্সোনালি যোগাযোগ নেই, তোমরা অনেকেই আমার ভিডিওর অপেক্ষা করবে। কালকে একটা লাইভ করে বুঝতে পেরেছিলাম, তারপরে ভিডিও যখন দিয়েছি এই চ্যানেল থেকে তখনও বুঝতে পেরেছি। তো ভাবলাম ঠিক আছে চলো আমি নিজেই একটা আপডেট দিয়ে যাই। তো কি আপডেট সেটা নিয়ে বলার আগে গতকালকে একটা ভিডিও যে ছেড়েছি বোনের সাথে, তো সেটা নিয়ে কিছু কমেন্ট এসছে, সেই কমেন্টগুলো চলো একটুখানি ক্লিয়ার করে দিই। আর যারা আর কি পজিটিভ কমেন্ট করেছো তাদেরকে তো সত্যি সত্যি অনেক ভালোবাসা, যে তোমরা বুঝতে পেরেছো যে আমরা দুই বোন মজা করছিলাম। আমরা দুই বোন যখন এক জায়গায় হই না, বিশেষ করে আমার সঙ্গে মেজো বোনের সখ্যতা বেশি, কারণ আমার সঙ্গে ছোটো বোনের এজ গ্যাপটা অনেকটা, আমার থেকে আমার ছোটো বোন 11 বছরের ছোট, ঠিক আছে? তো সেই কারণে আমার ছোটো বোনের সঙ্গে আমার এজ গ্যাপ অনেকটা। তা যখন আমি বিয়ের আগে যখন বাড়িতে ছিলাম আর কি, তখন আমার মেজো বোনের সঙ্গে আমার সখ্যতাটা বেশি ছিল, আবার চুলোচুলিটাও ওর সাথেই বেশি ছিল। তো এবার মেজো বোন আর আমি যখন একসাথে বসি, আমাদের ওই ঘন্টার পর ঘন্টা রাত কেটে যাবে, দিন কাবার হয়ে যাবে, আমাদের গল্প কিন্তু শেষ হয় না, ঠিক আছে? ওই একই গল্প আমরা আওড়াচ্ছি, একইভাবে আমরা ফিল করছি, মজা করছি, জিনিসটাকে নিয়ে এন্টারটেন করছি একে অপরকে। তো এটা আমাদের হয়। একবার এরকম মনে আছে, মায়াপুর থেকে আসার সময় কখন ট্রেন জার্নি শেষ হয়ে গেছে টেরই পাইনি। বাবা বলছে, কিরে নামবি না তোরা, কি এখনও ফুসুর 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 করবি? আমরা রাত্রেবেলা গভীর রাত পর্যন্ত হাসাহাসি করতাম দুই বোনে একসাথে শুয়ে। এইবার গরমকালে ফ্যান চললে অতটা বাবার কানে যেত না, শীতকালে তো আর ফ্যান চলতো না, শীতকালে সেই বাবা উঠে উঠে এসে দুটোরে ঠুসো দিয়ে যেত, মানে বকা দিত। তো আমরা দুজন এরকমই, যখনই এক জায়গায় হই মারাত্মক পরিমাণে হাসি হয়। আবার আমাদের দুজনের মধ্যে ঝগড়াও হয় খুব বেশি, মনোমালিন্যও হয় খুব বেশি। এখন মনোমালিন্য হয়, আগে তো চুলোচুলি মারামারি চর থাপ্পড় সব হতো। তো যাই হোক, আবারও আমরা দুজনে এক জায়গায় হয়েছিলাম। এর আগের দিন যখন এসছিল, বোন এসছিল, তখন আমার মন অত্যধিক খারাপ ছিল আর নিজেকে ট্যাকেল করতে সময় লেগেছিল। আর এই গতকালকে যে আমি আসতে বলেছি, এখন ওই আগের থেকে মন বেশি খারাপ, কিন্তু এখন নিজেকে ট্যাকেল করতে শিখে গেছি, ঠিক আছে? তো সেই কারণের জন্য ওই ডুকুডুকুর প্রয়োজন হয়নি। তো চলো কমেন্টসগুলো দেখি। আচ্ছা, এখানে কিন্তু আমি সব যারা আমাকে নেগেটিভ কমেন্ট করেছে তাদেরগুলো পড়বো।
মনের ক্যানভাস লিখেছে, ওই বাড়িতে এইসব এনজয় করতে পারতে না বলেই মনে হয় ঘর ভাড়া করে আছো। কোন সব এনজয়ের কথা বলছো আমি ঠিক বুঝলাম না, এখানে ক্লিয়ার করনি। আমি এখন বর্তমানে যেখানে আছি সেখান থেকে আমার বাপের বাড়ির লোকজনের দূরত্বটা কম। ঠাকুরনগরে আমার বোন যেতে পারতো না, আমার বোন কি কেউই আসতে পারতো না আমার কাছে ঘন ঘন। তো হ্যাঁ, সবার সাথে দেখা হওয়ার সুযোগটা কম ছিল। কিন্তু এই সব আমি কালকে মোমো খেয়েছি দেখিয়েছি, আমি কি বাড়িতে চাইলে মোমো খেতে পারবো না? আমি বুঝলাম না, ঠিক আছে, বিষয়টা বুঝলাম না। নেক্সট তনুশ্রী দাস, তোমাকে খুব ভালোবাসতাম, বিশ্বাস করতাম, আজ হয়তো সেই বিশ্বাস কোথায় কোথাও টলমলো। তো এই জায়গায় আমি বলবো আমি কোনো রকম কোনো সাফাই দেব না। আজকে এতদিন পরে গিয়ে, এত বছর পরে, জীবনের এত বছর অতিক্রম করে এখন আমি উপলব্ধি করছি কাউকে সাফাই দেওয়াটা বোকামি ছাড়া আর কিছু না। কারণ যে তোমাকে ভুল ভাবছে সে অলরেডি তোমাকে ভুল ভেবে বসে রয়েছে। আর যারা বিশ্বাস করতো তারপরও তাদের বিশ্বাস কোথাও টলমলো করছে, তো সেটা সময়ের উপরে ছেড়ে দিই। সময়ের সাথে সাথে তারা আমাকে হয় পুরোপুরি অবিশ্বাস করবে, আর না একটা সময় এসে বিশ্বাস করবে। তবে সাফাই আর কাউকে দেবো না। নিজের যদি কিছু জানানোর থাকে সেগুলো জানাবো, সাফাই তুমি আমাকে ভুল বোঝো না, এটা না ওটা না, সেটা কিন্তু আর করবো না, ঠিক আছে? তবু তোমার খারাপ চাই না, তুমি কি সেটা সেটা জানতে চাই, ভালো থেকো। আমি যা, আমি তোমাদের কাছে সেটাই আছি, আর আমার খারাপ চাও না তার জন্য অনেক ধন্যবাদ। সৃজা মজুমদার, কি নির্লজ্জ দুই বোন, এসব অনলাইনে এসে ডিসকাস করার জিনিস? ছি, কোনটা ডিসকাস করেছি? ওই অ্যালকোহল নিয়ে? হ্যাঁ, আমার মনে হয় অ্যালকোহল নিয়ে ডিসকাস করাই যায়। অ্যালকোহল নিয়ে ডিসকাস করা যায়, খাওয়া যায়, ঠিক আছে, সেটা শেয়ার করা যায়, সেটা সোশ্যালি শেয়ার করা যায়, এটা কোনো ক্রাইম না। যদি ক্রাইম হয়ে থাকে যাও জায়গা মতন রিপোর্ট করো, তাহলে যদি অসুবিধা না হয়, মানে তোমার অসুবিধা না হয়। এবার হ্যাঁ, এই জিনিসটা শরীরের পক্ষে ক্ষতিকারক, অবশ্যই এটা শরীরের পক্ষে ক্ষতিকারক, সেটা আমি শুরুতেও বলেছি, এখনও বলছি। আর এটা শুধু পুরুষদের জন্য না, পুরুষ মহিলা নির্বিশেষে সবার পক্ষেই ক্ষতিকারক। মহিলাদের জন্য একটু বেশি ক্ষতিকারক, কারণ যেহেতু রিপ্রোডাক্টিভ অর্গানগুলো মহিলাদের মধ্যে রয়েছে, তার জন্য মহিলাদের জন্য বেশি ক্ষতিকারক। দেখো, সবাই সব কিছু জানি, জ্ঞান পাপি আমরা, তাই না? কিন্তু এটা কোনো ক্রাইম না, এটা শুধু শরীরের পক্ষে ক্ষতিকারক। ডোনা রয় লিখেছে, ছি নোংরা মেয়ে ছেলে একটা। বুঝলাম না কি নোংরামিটা করেছি, হয়তো ওনার সাথে পার্সোনালি কোনো নোংরামি করেছি, যার জন্য এই কমেন্টটা লিখেছে। চৈতালি বিশ্বাস, এত নাটক কেন করছো? এক তো স্পেলিং ঠিক হয়নি, বাংলায় লিখেছে তারপরেও স্পেলিং ভুল। এত নাটক কেন করছো?
নর্মাল দুই বোনের কথোপকথন সেটাও যদি নাটক মনে হয়, তাহলে নাটক করলে কীরকম মনে হতো তাই আমি ভাবি। আচ্ছা, এখানে উত্তর কে দিয়েছে? মৌসুমি বেরা উত্তর দিয়েছে, তুমি কেন নাটক দেখতে এসেছো? আচ্ছা, সুদীপ্ত ঘোষ, ভিউজ হচ্ছে না দেখে আপলোড টাইম চেঞ্জ করা হয়েছে, দেখা যাক লাভ হয় কি না। সিরিয়াসলি, বোন এসছে সন্ধেবেলা, চলে গেছে 7:45 নাগাদ, তো তারপরে আমি ভিডিও এডিট করে মনে হয় 8:30 9টার মধ্যে ভিডিও আপলোড করেছি। তাহলে আমি ভিডিওর টাইমিং চেঞ্জ করলাম কখন? সাধারণ সেন্স খাটিয়ে একটুখানি কমেন্ট করে না, আশ্চর্য লাগে, হাসিও পায়। ঠিক আছে, চন্দনাদি রিপ্লাই দিয়েছে, আপনার এত চিন্তা কেন, অন্য কাজে মন দিন। না না, আমার কাজেই মন দিই, কিন্তু ভুলভাল টাইমের ক্যালকুলেশনটা ওনারই ঠিক হয়নি। আচ্ছা, করবী ঘোষ, ভাট বকতে বসেছে, এক প্যাক খেয়ে বসেছে। এই এক প্যাক তুমিই বানিয়ে দিয়েছিলে করবী ঘোষ, এই এক প্যাক তুমিই বানিয়ে দিয়েছিলে, বুঝতে পেরেছো? প্যাকটা তুমি বানিয়ে দিয়েছিলে, এর জন্য এত কনফিডেন্টের সঙ্গে বলতে পারছো। আচ্ছা, ক্যান্ডি ক্যান্ডি বেগল লিখেছে, বেশ করেছে। আচ্ছা, চন্দনা দাস লিখেছে, তোমার পয়সায় খাই নাকি, বাজে মহিলা। মৌসুমি লিখেছে, তুমি কত প্যাক খেয়ে দেখতে বসেছো। না না, ও আমাকে প্যাকটা বানিয়ে দিয়েছে। নেক্সট হচ্ছে মেধাশ্রী, বাবা দেব কানুনগো, আমি হয়তো নামটা ঠিক পড়তে পারলাম না, বাট মেধাশ্রী লেখা আছে প্রথমটা, বুঝতে পেরেছি। না ঠিক জমলো না গো, বোতল রানী খাবারের সঙ্গে বোতলটা যে নিয়ে এসছে সেটা তো দেখা গেল না। তোমাকে দেখাবো না, তুমি লোভ দেবে তার জন্য তোমাকে দেখাইনি, বুঝতে পেরেছো? রিপ্লাই করেছে চন্দনা দাস, আপনাকে খুশি করতে পারলো না, কি দুঃখ। একদম এটাই আমি লিখলাম, এটাই আমি রিপ্লাই করলাম যে তোমাকে দেখাবো না, তুমি লোভ দেবে তাই। চৈতালি নিয়োগী লিখেছেন, ঠিক বলেছেন, আপনি যান না খুঁজে বের করে আনুন। না না, আসতে হবে না, খেয়ে নেবে আমারটা। মৌসুমি, এমন কমেন্ট করে এইসব মহিলারা যেন সতী সাবিত্রীকে ফেল করে দেবে। সঞ্চিতা দাস, পাশেই ছিল তো, নিঘাত চোখে ছানি পড়েছে। হ্যাঁ পাশে ছিল, দেখতে পাইনি আজকে আর। মন্দিরা মজুমদার লিখেছে, লাল জলের আসর বসাও। বসাবো, আসবে তুমি? তুমি যদি আসো তাহলে বসাবো, বলো কথা দাও আসবে। তুমি আসো, না হলে ঠিক জমবে না। এইসব মানে আমার হয়ে যারা রিপ্লাই দেয় না, একেবারে আমার মনের মুখপাত্র। হ্যাঁ মৌসুমি।
যে, আচ্ছা এটা নাম না, এটা একটা ইয়ে টাইপ করে লিখে দিয়েছে, লিখেছে তুইও আয়। ওই তো আমি তো ডাকলাম, দেখেছো দুজন রিপ্লাই করেছে ঠিক আমার মনের মতন, আমি কিন্তু রিপ্লাইগুলো আগে দেখিনি। তো এই কটা নেগেটিভ কমেন্ট এসছে, ঠিক আছে, তো সেগুলো পড়লাম আমি, আপাতত এসছে। আর একটা কমেন্ট কি লিখেছে বিশ্বাস করো আমি উদ্ধারই করতে পারলাম না, সুইটিনাথ কি কমেন্ট করেছে আমি উদ্ধার করতে পারলাম না, তো সেটা আমি আর পড়লাম না। তো এটা তো গেল গতকালকে যে ভিডিও করেছি তার পরিবর্তে যে খুব সুন্দর সুন্দর নেগেটিভ কমেন্টগুলো এসছে, তো সেগুলো নিয়ে একটুখানি কথা বললাম, ঠিক আছে। আমরা মোমো খেয়েছি, দেখিয়েছি। বিশ্বাস করো যদি খেতাম না তাহলে পরে আবার ওই ভিডিও এডিট করে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার মতন ক্ষমতায় আমি থাকতাম না। কারণ আমি তোমাদেরকে বলেছি যে হ্যাঁ আমি খেয়েছি এবং খাওয়ার পর আমার খুব কষ্ট হয়েছে, ঠিক আছে। আর আমার যা পরিস্থিতি চলছে তাতে করে খেলে পরে কোনো রকম কোনো কন্ট্রোল থাকে না, আমি হাউমাউ করে কান্না করি, আর কান্না করার পরে যেন কষ্টটা আরও দ্বিগুণ হয়, মনে হয় যেন আমি যদি মাথা তুলে বসি বা মাথা নাড়াই আমার বমি হয়ে যাবে। কমসে কম ঘন্টা 2-3 আমার ওরকম সিচুয়েশন ছিল, ঠিক আছে, সেই দিন। তারপরে গিয়ে আমি একটু মাথা তুলতে পেরেছি। তো চিন্তা করো না, আমি যদি খাই আমি সেই দিন সেই আর ক্যামেরা ধরতে পারবো না, ঠিক আছে। তো খাইনি যখন, খাইনি, মিথ্যে কথা বলবো না, খাইনি। আর যদি খাই তাহলে তোমরা বুঝতেই পারবে, আমার বলতে হবে না। আচ্ছা, এইবার আসি ব্লগ ভিডিও কেন করছি না। আজকে রান্না করেছি, তোমাদেরকে বলি। ডাল করেছি, ধনেপাতা দিয়ে ডাল করেছি, আলুর চোখা করেছি, তারপরে তেল কই রান্না করেছি, ঠিক আছে। কিচ্ছু দেখাইনি তোমাদেরকে, জাস্ট মুখে বলে দিলাম, কিছু দেখাবো না। কারণ ভগবান আমাকে এতটা সেন্সিটিভ তৈরি করেছে না, আমার একটা কাজ যেটা কিনা আমার এসেনশিয়াল, নেসেসারি, এখন বর্তমানে আরও বেশি নেসেসারি, সেই কাজ আমি করতে পারছি না, তাহলে আমি কতটা হার্ট হয়েছি বা কতটা কষ্টে আছি সেটা একমাত্র আমি জানি। আর যারা আমাকে পার্সোনালি হয়তো আর কেউই জানে না, কেউই বোঝে না, তো সেই আশা আর করি না। তবে হ্যাঁ, আমি প্রচণ্ড পরিমাণে হার্ট হয়ে যাই যখনই দেখবে আমি ভিডিও দিচ্ছি না, সুতপা গেছে, সুতপা মানসিকভাবে গেছে, ঠিক আছে। তো তোমাদেরকে এটা জানাতে আসলাম যে আমি যখন আবার নর্মাল হব তখন থেকে আবার ভ্লগ ভিডিও দেওয়া শুরু করব। কারণ এই অসুস্থ অবস্থায়, মানসিক অসুস্থতা নিয়ে আমি যদি ভিডিও করতে যাই তাহলে উল্টোপাল্টা কিছু হয়ে যাবে, উল্টোপাল্টা কিছু হয়ে যাবে মানে উল্টোপাল্টা কিছু বলে ফেলবো, যার থ্রুতে আবারও সেই ওই যে বলেছিলাম আমার স্থান পরিবর্তন হতে চলেছে, তারপরে 15 দিন 20 দিন 1 মাস কেটে গেছে, মানুষে এসে বলছে কি ব্যাপার তুই তো নাকি স্থান পরিবর্তন করবি, করলি না কেন? তো আমি সেই বিষয়টা আর ঘটাতে চাই না। প্লাস অনেকের সাথে আমাকে কম্পেয়ার করা হয়। একটা মিনিট, বাবা ফোন করছে।
আমার একটু বেরোনোর কথা আছে, তাই বাবাকে বলেছি আসতে, তাই বাবা ফোন করলো। এই ফোনটা অফ, এই ফোনেই ফোন আসে। আমি তো ভিডিও ফ্লাইট মোড করে ভিডিও করি, তার জন্য এই ফোনটায় ফোন করলো। আচ্ছা, এছাড়াও আমাকে বহু মানুষের সঙ্গে কম্পেয়ার করা হয় যারা কিনা এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে বা যাচ্ছে। তো সেটা আমার উচিত মনে হয় না। কেন বলো তো উচিত মনে হয় না? নিজের সঙ্গে, মানে আমার সঙ্গে যারা এরকম কমেন্ট করে বা যারা এই টাইপের ভিডিও করে আমাকে নিয়ে, আমার মনে হয় তারা আমার সঙ্গে অন্যায় করে, ঠিক আছে? কেন বলো তো? কারণ আমি বাড়ির থেকে বেরোবো বলেছি, স্ট্রিক্ট ডিসিশান নিয়ে তারপরে কিন্তু ভিডিওটা করেছিলাম, তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি সত্যিই স্থান পরিবর্তন করছি, ঠিক আছে? তো সেটা নিয়ে প্রচুর খিল্লি হয়েছে, প্রচুর নাটক করছি, নাটক করছি, নাটক করছি। তো ফাইনালি আমি বাড়ির থেকে বেরিয়েছি, আর সেটাতে এখনও পর্যন্ত স্টিক রয়েছি, 1 মাস ওভার হয়ে গেছে। তারপরেও আমাকে প্রচুর ব্লগারের সঙ্গে তুলনা করা হয়েছে যে ও এই করে ভিউজ কামিয়েছে, তুইও এই করে ভিউজ কামানোর জন্য সংসার ছেড়েছিস, হেনা তেনা অনেক অনেক কথা বলেছে। কিন্তু ভেতরের খবর একমাত্র আমি জানি, আমার বাবা মা জানে, আর আমার বিবাহিত স্বামী জানে, ঠিক আছে? তো আমরা এই কয়জন জানি যে আমাদের মধ্যে পরিস্থিতিটা আসলে কতখানি ভয়ঙ্কর। তো যেহেতু সবটা বলা যায় না, তবে খুব তাড়াতাড়ি হয়তো তোমরা জানতে পারবে, আগের থেকে আমি কিচ্ছু বলবো না। তো সেই কারণের জন্যই প্রচুর পরিমাণে তুলনা টানা হয়, উল্টোপাল্টা বলা হয়। তো তার জন্য ভাবলাম যখন আমি সুস্থ বোধ করব তখন আমি মুখ খুলবো, তখন আমি ভিডিও শেয়ার করব। আর যেই দিন ওই ডিসিশান নিয়ে পুরো একদম তোমাদেরকে দেখাতে পারবো যে হ্যাঁ এই যে এই জিনিসটা করলাম, সেই দিনই আমি তোমাদেরকে বলবো। ওই আগের থেকে আর জানাবো না, কারণ আগের থেকে জানালে এই বলে না ওটাকে, এর সঙ্গে তুলনা, তার সাথে তুলনা। আমি জানি যখন আমি একেবারে পুরো পাকাপোক্ত কাজ করে তোমাদের সামনে আসবো, তারপরেও তোমরা তুলনা টানবে, কিন্তু কমসে কম তখন আমার নিজের মধ্যে স্যাটিসফ্যাকশান থাকবে যে না, আমি যেটা বলেছি সেটা নেহাতি কাউকে কপি করে নয় বা শুধুমাত্র ভিউজের জন্য নয়, এটা অরিজিনালি আমার সাথে হচ্ছে, ঠিক আছে? তো সেই কারণের জন্য আমি আমার লস করে হলেও আমি ভিডিও ততদিন পর্যন্ত দেবো না যতক্ষণ পর্যন্ত না আমি মানসিকভাবে সুস্থ বোধ করছি। মানসিকভাবে সুস্থ হব, আমি ডেইলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করব, আর যখন যা হওয়ার তখন সেটা দেখাবো, যখন যেটা হবে তখন সেটা দেখাবো। কারণ 5 মাস ধরে আমি প্রচুর ভোগ করলাম, প্রচুর সহ্য করলাম, এরপর আর সহ্য করাটা ঠিক হবে না। হ্যাঁ, এরপর আর সহ্য করাটা ঠিক হবে না। অনেক বেশি সহ্য করে ফেলেছি, অনেক বেশি সহ্য করে ফেলেছি।
তো যাই হোক, এক না একদিন সবটাই সামনে আসবে। আর আমি এক্সপেক্ট করি না কেউ আমাকে বুঝবে, কারণ যাদের সাথে এত সময় পার করলাম তারা বুঝলো না, তোমাদের কোনো ঠেকা নেই আমাকে বোঝার, তাই না? তোমাদের কোনো রকম কোনো ঠেকা নেই আমাকে বোঝার, আমাকে আমার পরিস্থিতি বুঝবে, আমার সাথে যা যা হয়েছে বা আমি যা যা করেছি সেইগুলো তোমরা বুঝতে পারবে, আমি সেটা আশাও করি না। কারণ কেউ বোঝে না, কেউ কারোরটা বোঝে না, যারটা সে বোঝে, ঠিক আছে? তো আর কি বলবো, আর কি বলবো, আজকে একটু ঠাকুরনগর যাব, ঠিক আছে? আজকে একটু ঠাকুরনগর যাব, আজকে একটুখানি আমাকে উকিলের কাছে যেতে হবে, দু রকমের কাজ করতে হবে। এইটুকু তোমাদেরকে জানাতে পারি। আর আশা করছি ওই যখন যাব তখন হয়তো কিছু শেয়ার করতে পারি। এছাড়া আমার এই ঘরের মধ্যে দেখানোর কিছু নেই, কারণ এই ভিডিও করার জন্য না আমি কোনো সময় আমার এই শ্বশুরবাড়ির তরফ থেকে কারো সাপোর্ট পাইনি, সেটা তো বলতে বলতে আমার মুখ পচে গেছে, তোমাদেরও শুনতে শুনতে পচে গেছে। কিন্তু আমার নিজের দিকটা আমাকেই দেখতে লাগবে। আমাকে সব সময় পেছনে টানা হয়েছে, সব সময় পেছনে টানা হয়েছে। আর তার ফল দেখো, আমি ভিডিও দিতে পারছি না, তার ফলটা দেখতেই পাচ্ছ তোমরা, আমি ভিডিও দিতে পারছি না। তো এইসব সব জড়তাগুলোকে না ছেঁটে ফেলে দিতে হবে। অনেক নিজেকে জড়িয়ে রেখেছি, ওই অ্যাভারেজ মানুষদের সঙ্গে থাকতে থাকতে আমি নিজেও অ্যাভারেজ হয়েই থেকে গেছি। আর আমার জায়গায় অন্য কেউ হলে হয়তো এই সমস্ত কথা শুনে হয়তো অন্য কিছু করে ফেলতো, কিন্তু ওই যে বলি না আমি বেহায়া টাইপস, অত সহজে আমি ময়দান ছাড়তে রাজি না। যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস আছে আমি দেখতে চাই কি হবে, কি হয়, আর কত খারাপ হতে পারে, আর কত আমার উপর দিয়ে ঝড় যেতে পারে, আমি কত সামলাতে পারি। আমার এইটা দেখার খুব ইচ্ছা, শেষ দেখার ইচ্ছা, বুঝতে পেরেছো? তো যা হবে সেটা অবশ্যই আপাত দৃষ্টিতে ভালো হবে না, কিন্তু আমি মনে করি ওই घुट घुट के जीने से अच्छा एक बारी में खुल के जियो। जितना भी सांस बाकी है उसको अपने लिए इन्वेस्ट करो, दूसरों के लिए वेस्ट मत करो। যতখানি আয়ু আমার আছে নিজেকে নিয়ে থাকতে চাই, বাউন্ডারি এতটাই কমিয়ে আনতে চাই, বাউন্ডারি মানে বুঝতে পেরেছো তো, বাউন্ডারি এতটাই নিজের মধ্যে নিয়ে আসতে চাই যেখানে দায়িত্ব অল্প থাকবে, অনেক বেশি স্পেস থাকবে নিজেকে দেওয়ার জন্য, অনেক বেশি কারণ থাকবে নিজেকে খুশি রাখার জন্য, অনেক বেশি সুযোগ থাকবে নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? এই এ কি ভাবলো, ও কি ভাবলো, সে কি ভাবলো, ও কি বললো, আমার অত দেখে আর লাভ নেই। অনেক দেখলাম এতদিন ধরে, এত বছর ধরে অনেক দেখলাম। এখন আমি আয়না ছাড়া শুধু নিজেকে নিজে দেখব, আয়নাও লাগবে না। নিজেকে নিজে দেখতে হলে আয়না লাগে তো, আয়না বাদ দিয়ে আমি নিজেকে নিজে দেখব। তাতে আমি খারাপ তো খারাপ, ভীষণ খারাপ তো খারাপ, মানে আমি খারাপ তো খারাপ, ভালো তো ভালো না, আমি খারাপ তো খারাপ, আমি ভীষণ খারাপ তো ভীষণ খারাপ, আমি জঘন্য তো ভীষণ জঘন্য। দরকার নেই আমার কারোর কাছ থেকে ভালো সার্টিফিকেট নেওয়ার দরকার নেই। আমি এখানে কাউকে খুশি করতে আসিনি। একটা জীবন ভাই, আমি বুঝতে পেরে গেছি, এখানে তুমি কারোর জন্য যতই কিছু করো না কেন, তোমার একটা ভুল সব শেষ। তোমার একটা ভুল তোমাকে লাথি মেরে বের করে দেবে, ঠিক আছে? এই দুনিয়াটা এরকমই। সুতরাং আমি যখন এখন বুঝতে পারছি সব কিছু, সেখানটায় আর নিজেকে এরকমভাবে মারতে আমি দেখতে পারবো না। আমি নিজে মরে যাচ্ছি, আমি সেটা দেখব না, বুঝতে পারলাম? তাই আমি যদি ভিডিও না দিই তোমরা কেউ চিন্তা করবে না, বেঁচে আছি এইটুকু তোমরা জানবে যে সুতপা বেঁচে আছে, সুতপা ঠিক আসবে, আমাদের সামনে ঠিক আসবে। সোনার চামচি মুখে দিয়ে বড় হইনি তো, মায়ের পেটে থাকাকালীনই অভাবে ছিলাম। স্বয়ং শ্রীকৃষ্ণ ওই জীবন সংশয় নিয়ে মায়ের গর্ভে, দেবকীর গর্ভে ছিল না, আমিও ঠিক ওই রকম অভাব নিয়েই মায়ের পেটে ছিলাম। আর যার কিনা ওই জন্মসূত্রে অভাব, যার কপালে লেখা রয়েছে, সে আরামসে থাকবে, সে স্বাধীনভাবে থাকবে বা তার কোনো দুঃখ কষ্ট থাকবে না, এটা হতে পারে না। এবার তোমরা বলবে সুতপা দুঃখ কষ্ট কার জীবনে নেই? হ্যাঁ, সবার জীবনে আছে। এবার কে তার দুঃখের সাথে কিভাবে ডিল করবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত ব্যাপার, আমি আমার দুঃখগুলোকে, আমি আমার পাবন্দিগুলোকে, আমি আমার জীবনের জ্বালা যন্ত্রণাগুলোকে কিভাবে ছেটে ফেলে দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এখানে আমি নিজেকে কারোর সাথে তুলনা করতে রাজিই নই, রাজিই নই। কে কত ভালো পরিস্থিতিতে আছে না সেটাকে দেখে নিজেকে টেনে হিঁচড়ে সেখানে নিয়ে যেতে চাই, না কে কত খারাপ আছে সেটা দেখে নিজের সাথে নিজেকে কম্প্রোমাইজ করতে চাই। আমি শুধু আমার এবিলিটি দিয়ে এগিয়ে যেতে চাই আর নিজে একটুখানি ভালো থাকতে চাই, that's it. আমার আর কিচ্ছু চাওয়ার নেই, আর কিচ্ছু পাওয়ার নেই। আমি শুধু একটুখানি ভালো থাকতে চাই, যেখানে কোনো নোংরা কদর্য আঙুল আমার দিকে কেউ ওঠানোর সাহস না থাকে, কারোর ওঠানোর সাহস না থাকে, এরকম কোনো মানুষকে আমার আশেপাশে চাই না, ঠিক আছে? আর রইল পরে নেগেটিভ কমেন্টস, তোমরা সবাই মিলে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো, কারণ ভালোবাসার মানুষগুলো তো বরাবর ছিল, আছে, থাকবে, আশা করছি থাকবে। আর যদি নাও থাকে আমি কিছু মাইন্ড করব না, আমি কিছু মাইন্ড করব না, ঠিক আছে? ইন ফিউচারে যা হবে, যা হতে চলেছে, সেটা যখন তোমাদের সামনে প্রকাশ্যে আমি আনবো, তারপরে যদি আমার ভালোবাসার মানুষগুলো আমার পাশে নাও থাকে, আমি বুঝতে পারবো তাদের সিচুয়েশানটাও আমি বুঝতে পারবো। আর আমি তাদের সিচুয়েশান বুঝতে পারবো, কিন্তু আমার সিচুয়েশান কেউ বুঝতে পারবে এটা আমি আশা করছিও না, কারণ আশা জিনিসটা খুব খতরনাক।
কেউ আমার পরিস্থিতি বুঝে আমার পাশে এসে দাঁড়াবে, আমার কাঁধে হাত রাখবে, এই আশা করাটাই সবচেয়ে বড় অপরাধ। তো আমি এরকম অপরাধ, অনেক অপরাধ করেছি জীবনে, আর কোনো অপরাধ করতে চাই না। কারোর প্রতি এক্সপেকটেশন রেখে আমি আর কোনো রকম কোনো অপরাধ করতে চাই না, ঠিক আছে? যেদিন বলবো সব ঝেড়ে কেসে বলবো, তার আগে কোনো কথা বলবো না, ঠিক আছে? এইটুকু কথা তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, যাতে করে তোমরা কোনো রকম কোনো চিন্তা না করো যে কেন আসলো না, কেন আসলো না ভিডিও। আর এর মধ্যেও যদি নিজেকে শক্ত করে নিয়ে, বেহায়া তো, নিজেকে শক্ত করে নিয়ে যদি মনে হয় যে না ভিডিও দিতে পারবো, এখন চলো ভিডিও করি, তো তখন ভিডিও করব, ঠিক আছে? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।